আপনার হাত যদি বিচার করি তাহলে প্রথমত বলবো আপনার হাত খুব ভালো আছে। আচ্ছা, দ্বিতীয়ত আপনার গ্রহ নক্ষত্রগুলো ভালো আছে, হাতে হাত অনুযায়ী বোঝা যাচ্ছে। আচ্ছা, আপনার হাতের রংটা খুব ভালো আছে, হাতের গঠন ভালো আছে। আচ্ছা, প্রথমত বলবো আপনার হাতে রাহুর স্থান খুব ভালো আছে। কেন ভালো আছে? এই যে রাহুর স্থান, এটাকে বলে রাহুর স্থান। এখানে যদি গর্ত মতো থাকতো না, তাহলে আপনার জীবনে খুব ঝামেলার মধ্যে ভুগতে হতো। ঝামেলা আপনাকে প্রতি মুহূর্তে আপনাকে পিছনে ধরতো। বাড়িতে শান্তি পেতেন না, কর্মের জায়গায় শান্তি পেতেন না, কাজের জায়গায় শান্তি পেতেন না, ইনকামের থেকে ব্যয় বেশি হতো, রোজ রোজগার নিয়ে আপনার টেনশন থাকতো, আলটিমেটলি নানান সমস্যার মধ্যে আপনি জর্জরিত হতেন। আচ্ছা, শুক্রের স্থান আপনার খুব ভালো আছে। শুক্র শুক্রের স্থান খুব ভালো আছে। কেন ভালো আছে? শুক্রটা আপনার হাতে যেন অনেক হাই, মানে উঁচু। আচ্ছা, শুক্রর পরে যে জালগুলো আছে এগুলো খুব ভালো। এগুলো শুক্র মানে জীবন, শুক্রই তো জীবন মানুষের। লোকে ডাক্তারি পড়ে কি নিয়ে জানেন তো? শুক্র। শুক্র মানে ডাক্তার, আবার শুক্র মানে জীবন। আলটিমেটলি আপনার জীবন খুব ভালো আছে, এটা একটা দিক দেখা যায়। আচ্ছা, আপনার জীবন রেখা, জীবন রেখা খুব ভালো আছে। অর্থাৎ জীবন ভালো আছে বলে শুক্র ভালো আছে, এটা বুঝতে হবে। এটা আমি অনেকের দেখেছি যে কারোর এই রেখাটা ভালো আছে, শুক্র ভালো নেই, অথবা আবার শুক্র ভালো আছে, এই রেখাটা ভালো নেই, অতএব মানে দুটো অ্যাডজাস্ট নেই। আপনার দুটোই অ্যাডজাস্ট আছে, অতএব আপনার শুক্র মানে জীবনও ভালো, আগামী আপনার শরীরও ভালো, সুখ আছে আপনার জীবনে। আচ্ছা, এই আঙুলটা দেখেছেন তো? এই আঙুলটা, এই আঙুলটার মানে কি জানেন? এই আঙুলটা, এই আঙুলটা যদি বেশি বেঁকানো হতো তাহলে কি হতো? আপনি তেজি, রাগী, একগুড়ে, বাংলা কথায় বলে একগুড়ে টাইপের। যে এই আঙুলটা আছে সোজা, মানে আপনি হচ্ছে সরল সিধা লোক, সোজা লোক। আপনি কারো খায়ন না, কারো খাওয়ানও না, অর্থাৎ সোজা, আপনি আপনার মতো চলেন। আজকে অনেকগুলো কথা আপনাদের বলবো, আপনারা একটু মন দিয়ে শুনবেন। আশা করি সবার কাজেই লাগবে, মানুষ জীবনে সবার কাজে লাগবে। আচ্ছা, জীবনে বাঁচতে গেলে জ্যোতিষীর প্রয়োজন আছে, যেমন খাওয়ার প্রয়োজন আছে বাঁচতে গেলে, আবার জ্যোতিষীরও প্রয়োজন আছে। এই যে আঙুলগুলো দেখছেন না, এখান থেকে একটা দুটো তিনটে চারটে আঙুল, এই চারটে আঙুলের যে লম্বা লম্বা দাগগুলো দেখছেন না, এগুলো কি বলেন তো? রোজগার বলে। এগুলো বলে রোজগার, মানে ইনকাম সোর্স। দেখবেন কাজে যাবেন, কোথাও কাজ হচ্ছে না, কিন্তু আপনার কাজ হচ্ছে।
তাহলে কাজের কাছে আপনাকে ডেকে নিয়ে যাবে, ভাগ্য আপনাকে নিয়ে যাবে কর্মস্থানে। অতএব এই হাতে আপনার কর্ম হবে, আর কর্ম হওয়া মানে রোজগার হওয়া, আর রোজগার মানে টাকা। যেভাবে হোক আপনার টাকা ইনকাম হবে। মানুষ তো এটাই চাই যে টাকা, মানি is god, মানে টাকা দরকার মানুষ জীবনে। প্রথম ধাপ হচ্ছে টাকা। ঘরের থেকে বাইরে বেরোবেন টাকা, বাইরের থেকে ঘরে আসবেন টাকা, সকাল হলে টাকা, টাকা ছাড়া কোনো গল্পই নেই। অতএব আপনার হাতে টাকার যোগটা আমি দেখছি, এই যে দাগগুলো দেখছি, এরকম আমি সবার হাতে দেখি না, কিন্তু আপনার হাতে দেখছি। এই সরু সরু আঙুলের পরে যে দাগগুলো দেখছেন, এগুলো হচ্ছে টাকা, অটোমেটিক খুব ভালো। অতএব টাকা থাকলে জীবন সচ্ছল। আপনার বিবাহ রেখা, এই সাইডটা থাকে বিবাহ রেখা, বিবাহ রেখা আপনার ভালো। একটা বিবাহ যোগ ছিল, সেটা মনে হয় আপনার হয়নি যখন, সেটা কেটে গেছে। আর একটা তিরিশ বছর বয়সে আপনার বিবাহ আছে, আর বিবাহটা খুব ভালো আছে। কেন ভালো আছে? প্রথমটা কেটে যাওয়া মানে দ্বিতীয়টা বিয়ে মানে খুব ভালো, সম্মান, রেসপেক্ট, টাকা পয়সা, বাড়ি গাড়ি, আপনার বউর হাত যা মানে।